প্রিয় দর্শক, দৈনিক বাংলাদেশ মিডিয়ার জনমত অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ আলী হোসেন সরকার। আমরা আছি বর্তমানে সিলেট এয়ারপোর্ট এলাকা মালনীছড়া চা বাগান। আমরা চা বাগানের ভিতরের যে একটা অপরূপ আছে, বাগানের রূপে রূপতী হইয়া মানে এই জায়গায় নীরবতার মতন মানে বসে আছে। আপনাদেরকে দেখাবো এই বাগানের যে একটা মানে সৌন্দর্য। আমরা ওখানে বাগানের বাহির থেকে মানে ভিতরে চলে এসেছি। তো এই জন্য দেখেন বাগানের আকাশের নিচে কত সুন্দর একটি পাহাড়, এই পাহাড়ের নীরবতা, আর এই পাহাড়ের উপরে বসে আছে গোটায় গোটায় চা বাগানের গাছগুলো। আর এর যে মানে সবুজ পাতা, এই পাতাগুলো দেখলে কিন্তু মানুষের মন এমনি মনে করে মানে জুড়ে যায়। অনেকে যে সময় সময় পা চা বাগানে ঘুরতে আসেন, বাগানে যারাই ঘুরতে আসেন ওরা কিন্তু আসলে মানে প্রাকৃতিক কিন্তু কাউকে মানে খালি হাতে ফিরায় না। সবাই কিন্তু মনে করে এই জায়গা থেকে একটু না একটু ভালোবাসা হলো এই জায়গা থেকে নিয়ে যাচ্ছে, এবং এর ভালোবাসায় কিন্তু মানুষ মুগ্ধ হচ্ছে। মুগ্ধ হওয়ার কারণে কিন্তু মানুষ সময় পেলেই চলে আসে চা বাগানে। সিলেটের যে চা বাগানের যে বিষয়গুলো আছে, চা বাগানগুলো কিন্তু সিলেটবাসীর খুব প্রিয়। আর এই বাগানগুলোতে কিন্তু মনে করেন মানুষেরা মানে ঘুরতে আসে, ঘুরতে আসিয়ে কিন্তু মানুষের মানে অনেক আনন্দ উপভোগ করেন এই চা বাগানের ভিতরে। উঁচু উঁচু যে মানে ছোট ছোট মানে টিলাগুলো রয়েছে, ছোট ছোট পাহাড়ের মতন ওরা যার যেমনি সেজে সেজে মনে করেন মানে বসে আছে। তো তাদের এই সেজে বসে থাকার যে রূপ, এই রূপগুলা কিন্তু মানে অনেকেই মনে করেন মানে এই জায়গায় ওদের রূপ উপভোগ করতে এই জায়গায় চলে আসে। তো সময় পেলে কিন্তু মানুষের এই জায়গায় চলে আসে শুধু ওদের রূপগুলো উপভোগ করার জন্য। আর ওদের মাঝে শুধু রূপ জন্য তা না, ওদের গুণও ভরা। যেরকম ওরা এই বাগানের ভিতরে আসার পরে সবুজ ছায়া এবং যে সুন্দর বাতাস মানুষের নাকে লাগছে, এবং এই বাতাসগুলো মানুষের দেহের জন্য অনেক উপকারিতা। অনেক ডক্টররা কিন্তু বলে অনেক সময় যারা ডায়াবেটিসের রোগী আছে বা হাই প্রেশারের রোগী আছে, সময় পেলে হাঁটাহাঁটি করতো ভালো একটা পরিবেশে। তো এমন একটা পরিবেশ, এই পরিবেশগুলো কিন্তু মনে করেন মানে অনেক উন্নত। আর এর যে বাতাসগুলো সম্পূর্ণ বাতাস কিন্তু এই জায়গায় কিন্তু মানে একবারে দূষিত মুক্ত বাতাস। এই হাওয়াগুলো কিন্তু মানে মানুষের অনেক উপকারিতা হয় মানুষের বডিতে। এই হাওয়াগুলো কিন্তু নিতে কিন্তু মানুষ কিন্তু অনেক আগ্রহী, এবং এই জন্য কিন্তু মানুষ বিভিন্ন সময় সময় পেলে কিন্তু এই জায়গায় মানে ছুটে আসে। এই চা বাগানের যে ঐতিহ্যবাহী সিলেটের মানুষের চা বাগানগুলো, এই চা বাগানগুলো মনে করেন দেশে যারা ছিল ওরা তো মনে করে ভ্রমণ করেনি। আর যারা মনে করে মানে দেশ থেকে লন্ডনে চলে যায়, আমেরিকা চলে যায়, কানাডা চলে যায়, ওরা কিন্তু মিস করে বলে আমাদের সিলেটের চা বাগান, আমাদের সিলেটের পূর্ণভূমি সিলেট, এই জিনিসগুলো কিন্তু যারা প্রবাসী বাইরে আছে ওরা কিন্তু এগুলো কিন্তু মিস করে, অনেক মিস করে। তো আমরাও কিন্তু অনেক সময় মানে দেশের বাইরে গেলে কিন্তু এই সিলেটের যে চা বাগান এবং সিলেটের যে মানে বিভিন্ন ধরনের যে ঐতিহ্যবাহী যে মানে জায়গাগুলো রয়েছে এবং পর্যটন কেন্দ্রগুলো রয়েছে, এগুলো কিন্তু মানে দেখার মতন এবং চাওয়ার মতন। আর এর ভালোবাসায় কিন্তু আমরা কিন্তু মনে করি মানে সবসময় মানে মুগ্ধ থাকি। তো এই আমরা আসলাম এই চা বাগানের ভিতরে। এই দেখেন আপনার কত সুন্দর ভাবে ওরা মনে করেন মানে এক অপরের সাথে ডানা মেলে খুব সুন্দরভাবে মানে ওরা বসে আছে। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাইলাম এই সিলেটের ঐতিহ্যবাহী মালনীছড়া চা বাগান। তো এই চা বাগান আঠারোশো চৌষট্টি সালে এই চা বাগানগুলো কিন্তু মানে ব্রিটিশ সরকার কিন্তু এগুলো মানে উদ্বোধন করেছিলেন। তো আমরা এখনো কিন্তু মানে তা ধরে রেখেছি। এই বাগানের ভিতর দিয়ে কিন্তু আবার খুব সুন্দরভাবে একটা মানে ছড়া গিয়েছে। এটা এই বাগানের পাহাড় থেকে যে পানিগুলো নামে, এই পানিগুলো কিন্তু খুব সুন্দরভাবে এদিকে গিয়ে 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 একেবারে মানে সুরমা নদীতে পড়ে। তো প্রিয় দর্শক, কত সময় দৈনিক বাংলাদেশ মিডিয়ার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সঙ্গে ছিলেন মোহাম্মদ আলী হোসেন সরকার।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।